হাই, কেমন আছো তোমরা সবাই? দিনটা ছিল 24শে অক্টোবর, রিতমের বার্থডে। তোমরা হয়তো ভাবছো যে সেই 24শে অক্টোবরের ভিডিও আমি এখন কেন পোস্ট করছি। আসলে কি বলতো, আমার ফোনে এত ফটো ভিডিও ভরেছিল, আর সেই ফটো ভিডিওর মধ্যে এই ভিডিওটা হারিয়ে গেছিল। এখন হঠাৎ করে এই ফোন ঘাঁটতে ঘাঁটতে আমার চোখে পড়লো রিতমের বার্থডের এই ভিডিওটা। তাই আর কি বেশি দেরি না করে ঝটপট করে এডিট করে পোস্ট করে দিলাম। তো চলো তাহলে তোমাদেরকে বলি আমরা রিতমের বার্থডেতে কতটা মজা করেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কেকের ভেতর থেকে কেমন টাকা বের হচ্ছে, আর এই টাকাগুলো দেখে রিতম তো মহা খুশি। আসলে রিয়া বানিয়েছিল রিতমের জন্য স্পেশাল ভাবে এই কেক, যাতে অনেক খুশি হয়ে যায়। আর তোমরাই বলো, এত টাকা যদি কেকের ভেতর থেকে বেরিয়ে আসতে থাকে খুশি হবে না? এটা তো হতেই পারে না, তাই না? তো তারপর অনেক হাসি মজা করার পর আমাদের শুরু হয়ে গেল কেক কাটিং পর্ব।
मेरा दिल तो गार्डन गार्डन हो गया इतना पैसा देखकर।
তো তোমরা রিতমকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ও ওর বার্থডেতে কতটা খুশি হয়েছিল। আর এতে কত টাকা ছিল তোমরা জানো? মোট ছিল 4500 টাকা।